নমস্কার বন্ধুরা, আজ সাতাশ নভেম্বর দু শুক্রবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ধর্মনগরে CPM ও কংগ্রেস কর্মীদের ওপর বিজেপি সমর্থকদের হামলায় এলাকা কার্যত রণক্ষেত্র, কমপক্ষে দশ জন জখম হওয়ায় উত্তেজনা চরমে। হামলার ঘটনার পর বিরোধী শিবির বিজেপির বিরুদ্ধে পরিকল্পিত সন্ত্রাসের অভিযোগ তুলে জেলা জুড়ে বিক্ষোভ ও পথ অবরোধের কর্মসূচি ঘোষণা করেছে। ধর্মনগরের রাজনীতিতে ক্রমাগত সংঘর্ষের ঘটনায় সাধারণ ভোটারদের মধ্যে ভীতি ও নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে বলে অভিযোগ উঠছে। খুমুলুং ও জাম্পুইজলায় পরপর সংঘর্ষের প্রেক্ষিতে ত্রিপুরার রাজনীতি উপজাতি অধ্যুষিত এলাকায় আরও ধোঁয়াশাপূর্ণ ও উত্তপ্ত হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা খুমুলুঙে গিয়ে আহত কর্মীদের খোঁজ নেন এবং দোষীদের বিরুদ্ধে কড়া পুলিশি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। খুমুলুঙের সংঘর্ষে বিজেপি ও টিপ্রামথা উভয় পক্ষের পার্টি অফিস ভাঙচুর ও কর্মী আঘাত পাওয়ায় জোট রাজনীতিতে চাপানুতোর বাড়ছে। টিপ্রামথার মন্ত্রী দাবি করেন, দল আগে হামলা করেনি, বরং তাদের দোকান ও অফিসও ভাঙচুর হয়েছে। পুলিশ নীরব দর্শক ছিল বলে মন্তব্য। তিপ্রা মথা শীর্ষ নেতৃত্বের কাছে খুমুলুং জাম্পুইজলার সহিংসতার পূর্ণ রিপোর্ট পেশ করার কথা জানিয়েছে। সময় মতো সব তথ্য জনসমক্ষে আনার হুঁশিয়ারি। এডিসি ভোট ঘনিয়ে আসায় বিজেপি টিপ্রামথা সমর্থকদের মাঝে সংঘর্ষ ক্রমেই বেড়ে যাওয়ায় এলাকা জুড়ে অতিরিক্ত পুলিশ পিকেট বসানো হয়েছে। খুমুলুঙের ঘটনাকে সামনে রেখে বিরোধীরা অভিযোগ তুলেছে, রাজ্যে আবার সন্ত্রাসের রাজনীতিকে ব্যবহার করে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আগরতলার একাধিক প্রচার সভায় বিজেপি নেতারা বারবার বলেছেন, সহিংসতা করে কেউ রাজনৈতিক সুবিধা নিতে পারবে না, আইনি পথে জবাব দেওয়া হবে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সাম্প্রতিক জনসভায় দাবি করেন, বাম আমলের সন্ত্রাসী রাজনীতি এখনও মানসিকভাবে অনেকে বয়ে বেড়াচ্ছে, মানুষ শেষ কথা বলবে।
ধলাই ও সিপাহীজেলা জেলায় সীমান্ত ঘেঁষা এলাকায় অস্থিরতা বাড়ায় বিএসএফ রাজনৈতিক প্রেক্ষাপট মাথায় রেখে নিরাপত্তা জোরদার করেছে। সিপাহীজেলা ও দক্ষিণ ত্রিপুরায় মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে ধৃতদের মধ্যে স্থানীয় রাজনৈতিক লিঙ্ক আছে কিনা, তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা। ত্রিপুরা পুলিশ ও ক্রাইম ব্রাঞ্চের যৌথ অভিযানে বাজেয়াপ্ত নিষিদ্ধ কফ সিরাপ ধ্বংসের ঘটনাকে বিরোধীরা মাদক রাজনীতির প্রমাণ গায়েব বলে কটাক্ষ করেছে। রাজ্যের বিকল্প জাতীয় সড়কের বেহাল অবস্থায় কেন্দ্রীয় মন্ত্রী এনএইচআইডিসিএল এর কাছ থেকে রিপোর্ট চান। বিরোধীরা অব্যবস্থাপনাকে রাজনৈতিক ইস্যু করছে। প্রদ্যোৎ কিশোর মাণিক্য ছয়টি মোবাইল মেডিকেল ইউনিট চালু করে বলেন, আদিবাসী অঞ্চলে স্বাস্থ্য অবহেলা আসলে দীর্ঘদিনের রাজনৈতিক ব্যর্থতার ফল। অরাম মন্ত্রী ও অন্যান্য কেন্দ্রীয় নেতারা দাবি করছেন, কমপ্লায়েন্স রিডাকশন ড্রাইভে সব তেইশটি অগ্রাধিকার খাতে সফল হওয়ায় ত্রিপুরা উন্নয়নের নতুন রাজনৈতিক বার্তা দিয়েছে। ধলাই, গোমতী ও উত্তর ত্রিপুরায় একাধিক স্থানে সড়ক অবরোধ ভাঙতে পুলিশি হস্তক্ষেপকে বিরোধী দলগুলি রাজনৈতিক দমননীতি আখ্যা দিচ্ছে। ধর্মনগরের হামলার ঘটনার পর CPM নেতৃত্ব অভিযোগ করেছে, বিজেপি গণতান্ত্রিক কর্মসূচি ঠেকাতে পরিকল্পিত সন্ত্রাস নামিয়েছে, মামলা নথিভুক্ত করার দাবিতে জোর। কংগ্রেস নেতারাও আহত কর্মীদের দেখে বলেন, বিজেপির আক্রমণ প্রমাণ করছে রাজ্যে ভিন্নমত দমনে প্রশাসনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। শাসক দলের দাবি, কিছু দুর্বৃত্ত শক্তি ইচ্ছাকৃতভাবে বিজেপি ও টিপরা মথাকে মুখোমুখি করিয়ে রাজ্যের ভাবামূর্তি ক্ষুণ্ণ করছে। নারী কর্মীর বাড়িতে লুটপাট ও শ্লীলতাহানির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কড়া শাস্তির ইঙ্গিত দিয়েছেন। রাজনৈতিক চাপ বাড়ছে। এডিসি এলাকায় টিপরা মথার সংগঠন ধরে রাখা এবং বিজেপির শক্তি বিস্তারে উভয় পক্ষই ব্যাপক মাটির কাজে নেমেছে। প্রচার যুদ্ধ তীব্র। আগরতলায় আসন্ন টিপরা মথার বৃহৎ সমাবেশকে সামনে রেখে প্রশাসনের ট্রাফিক পরামর্শ, শাসক বিরোধী উভয় শিবিরই সমাবেশের রাজনৈতিক বার্তা বিশ্লেষণ করছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।